এর চ্যাম্পিয়নশিপের মূল উদ্দেশ্য হচ্ছে যোগাসনটাকে মধ্য দিয়ে শিশুদেরকে আরও নিরোগ সুস্থ করা, তাদের মূল স্রোতে আনা এবং তাদের কর্মঠ করা এবং আগামীতে যোগের মাধ্যমে যোগা একটা স্পোর্টস গভর্নমেন্ট অফ ইন্ডিয়া করে দিয়েছে, এই খেলার মধ্য দিয়ে ভারতের নাম উজ্জ্বল করা।
দার্জিলিং জেলা যোগাসন স্পোর্টস অ্যাসোসিয়েশনের দার্জিলিং জেলা কমিটির পক্ষ থেকে অনুষ্ঠিত হলো দার্জিলিং ডিস্ট্রিক্ট যোগা চ্যাম্পিয়নশিপ। শনিবার শিলিগুড়ি প্রধাননগর এলাকার নবাঙ্কুর সংঘের হল ঘরে এই যোগা চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। এদিন প্রদীপ প্রজ্বলন করে চ্যাম্পিয়নশিপের উদ্বোধন করেন শিলিগুড়ি পুর নিগমের ক্রীড়া বিভাগের মেয়র পারিষদ দিলীপ বর্মন। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ ক্যাপ্টেন নলিনী রঞ্জন রায়, দার্জিলিং জেলা যোগাসন স্পোর্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক শিব হাজরা সহ অ্যাসোসিয়েশনের অন্যান্য কর্মকর্তারা। এই চ্যাম্পিয়নশিপকে মোট তিনটি বিভাগে ভাগ করা হয়েছে, 9 থেকে 13, 14 থেকে 18, 19 থেকে 28 বছর। মোট চারটি ইভেন্টে প্রতিযোগিতা হবে: traditional, artistic single, artistic pair ও রিদমিক পেয়ার।
পার্টিসিপেশন আমাদের দার্জিলিং জেলা থেকে 33 জন টোটাল পার্টিসিপেন্ট, আর কালিম্পং জেলার থেকে 19 জন এবং জলপাইগুড়ি জেলা থেকে 22 জন পার্টিসিপেশন এসছে। আমার তিনটা জেলার আলাদা আলাদা ডিস্ট্রিক্ট কম্পিটিশন হবে। যেহেতু শিলিগুড়িটা একটা অন্যতম জায়গা, আমরা এটাকে কোঅর্ডিনেট করছি, নেতৃত্ব দিচ্ছি দার্জিলিং জেলা। নবাঙ্কুর ক্লাব প্রধাননগরে হচ্ছে। আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই শিলিগুড়িবাসীকে এবং আপনাদেরকে। আপনাদের সহযোগিতায় আমরা আরও বড় বড় যোগাসনের প্রোগ্রাম করব, প্রতিযোগিতা করব রাজ্য জুড়ে এবং জাতীয় স্তরে। এটা একদিনের প্রতিযোগিতা।
এখান থেকে যারা মূলত বাছাই পর্ব হয়ে যাবে, তারা কোথায়?
হ্যাঁ, এখান থেকে যেটা বাছাই পর্ব হবে, অর্থাৎ গোল্ড, সিলভার এবং ব্রোঞ্জ যারা পাবে তারা রাজ্যে খেলবে। রাজ্যে যারা প্রতিযোগিতায় ভালো ফল করবে তারা জাতীয় খেলবে এবং খেলো ইন্ডিয়াতেও যাবে। এর চ্যাম্পিয়নশিপের মূল উদ্দেশ্য হচ্ছে যোগাসনটাকে মধ্য দিয়ে শিশুদেরকে আরও নিরোগ সুস্থ করা, তাদের মূল স্রোতে আনা এবং তাদের কর্মঠ করা এবং আগামীতে যোগের মাধ্যমে যোগা একটা স্পোর্টস গভর্নমেন্ট অফ ইন্ডিয়া করে দিয়েছে, এই খেলার মধ্য দিয়ে ভারতের নাম উজ্জ্বল করা।